জীবনের প্রথমবার এইরকম একটা উরুস আয়োজন দেখলাম, যে প্রশংসনীয় সুন্দর ঐতিহ্যবাহী একটা উরুস আয়োজন, অবাক হইতে বাধ্য। এটা কিন্তু হিন্দু ভাইয়ের লাইও ব্যবস্থা আছে, সুব্যবস্থা সুন্দর পরিসরে। এবং অবশ্যই জানি রাখুন কুতুবদিয়া মালেক শাহ আউলিয়ার উরস। ওকে গাইস, শুরু শুরু করে দিলাম আজকের এই ভিডিও। আর কিভাবে আসি আরা ফুললি ফুল অ্যানাদার ব্লগ ভিডিওর মধ্যে দেওয়া হয়, ফুল জার্নি তুলে ধরা হয় ওই ভিডিওর মধ্যে, অবশ্যই চাই ফেলবেন যারা যারা নসন। এবং কুতুবদিয়া আইয়ের এখন আরাতে কিছু দূর আড়িয়ে জম পড়ব গাড়ি লই বেলাই।
বনহালা তারার অন্তর গনবালা কুতুব দিয়ার দ্বীপের মাঝে কে সুন্দর তার আস্তানা।
সুন্দর সুন্দর সুন্দর। কিছু দূর আড়ানোর পরে আর গাড়ি লইরে এক টানা আইকে কিন্তু হাদিয়া ক্যাম্পত জেড়ে উরুস আয়োজন অর। ইতিমধ্যে বিশাল দু গরু আইগে গো এবং ছাগল আইগে গো, দেখতে লাগুন কি পরিমাণ হাদিয়া আসছি জিন জবাই হয়। এরপরে আর ঢুকে গেলাম মধ্যে যেটা রান্না অর আয়োজন অর ফুল ফুল আয়োজন ওনারা দেখাবে চেষ্টা করি এটা কি পরিমাণ দেশ কি দেখা যায়। ওনারা তো দেখতে লাগুন কত বড় একখান এরিয়া জিন একখান স্টেডিয়ামের মতো। তাইলে আলহামদুলিল্লাহ এখন আর হানা ফিনা হাই ফেলার। প্রথমে ভিডিও তো আরো বহুত কিছু দেখানো বাকি আছে, আর বেশি ক্লান্ত যার কারণে প্রথমে হানা হাই ফেলার, এরপরে কিছুক্ষণ আর রেস্ট লইল, বাদ বাকি আয়োজন কিন্তু চলমান। প্রচুর পরিমাণ তেলের ড্রাম রাখা হয় যে ওনারা দেখতে লাগুন। ঠিক এইভাবেই সারিবদ্ধভাবে মাংসই নানা হয়, জিন লোড করা হয় ডেস্কিন মাঝি। বাকি আয়োজন অবশ্যই রাতে দেখাই মানে ভিডিও লাস্টে। হারন আইজের কিন্তু এখন হিন্দু ক্যাম্পত, এই যে হিন্দু ক্যাম্প, হারন আর উগ্র বন্ধু হিন্দু আছে, ও হাইজো হানা না হাই, যার কারণে ওরে হানা হাওয়াই ফেলাই জেরগো আর হিন্দু ক্যাম্পত। আহা বন্ধু, খাচ্ছ খাচ্ছ পানি বোতল দিতে নিতে কিছু
ধরো পানি বোতল, পানির বোতল দিদি। ও এখন এগুলো খাচ্ছে তো রাতের জন্য এগুলো অপেক্ষা করতেছে।
এ রাতেই হাইতে পারবি বন্ধু। মাশাআল্লাহ রে, ছাগল হাদি আসি সেমি চলিং হাবি দে রে ইন কি আরে গরম দেন বেশি।
আরে বেড়া খাইবো।
হ্যাঁ হ্যাঁ।
মাত্র রান্ধি দে। ওকে, এটা এটা প্রচুর হার তুই খাই দেখ ফের নো এটা আর কি খাই মধ্যে। এই যে ব্যাগুনে হার এটা সুন্দরভাবে কেন হিন্দু করার লাগে। ওকে কে দে ভূত হড় কি দে জুতো ফেলি বাদাম লই দিন দে।
ভালো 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 না ভাই,
এই দে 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 বেরা দে ফান্ডার বিশ টেন দিবে না বাদাম না হইলে বেশি মার খাবি তোরা বুদ্ধি হতে শিখুস। কে দে গাইস বাদামি হিনলি ইবো হডিকে বাদাম দে
তুই তুলি লেগে দিল নাই মানে লবণ পানি সিদ্ধ বাদাম
লবণের ফানি সিদ্ধ বাদাম আই দেখাই বাজি তো আর রে তুই হন্তেলে ইবিলে ফাড়ি দেখা না ধর ফাড়ি দেখা ফাড়ি দেখা দে হন্তেলে জিনিস আরে ওরে বাবা সরস তো কে দে এরকম আছে।
ওটা দিকে না খা
ওকে বাদাম হ্যাঁ বন্ধু আজ খাই হচ্ছে
গরম গরম।
বেশি গরম। হ্যাঁ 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 বাজিম না ঠিক আছে তো সুস্বাদু আছে।
শনি হলে
টেস্ট নাই বেড়া, এনে টেস্ট নাই, টেস্ট নাই।
তুই চলে যাবি।
হুম বাদামি টেস্ট নাই তো। ওকে ক্যাম্প তুমি বাইরে গিয়ে গো। আরে পিছনে সব কি পরিমাণ ক্যাম্প এই যে। ও ওয়াও সলিন রাতে দেখুম আরে কি কি আর নোয়ারিন এখন আর কি কিছু না বুঝি আসলে। প্রথমত যে হাদিয়া দেখাইলাম ওনারা, তার মধ্যে কিছু হাদিয়া জবাই গিগু, এখন আরো অসংখ্য হাদিয়া আইসি জিন দেখতে লাগুন ওনারা। আর এখন আর মেলা উজু যায়, যেটা মেলা বসে অসংখ্য মেলা। অবশ্য এই ভিডিওর মধ্যে মেলার আয়োজন দেখাইতেন না, নেক্সট ভিডিওত পাইবেন মেলার আয়োজন। এখন আর যার গতি কুতুবদিয়া সি বিচ নামক একখান বাতিঘর নামক একখান জায়গা আছে, এড়ে যাইতে যাইতে সাইডে ফালদি শুধু লবণের চাষই দেখা যায়। এড়ে কুতুবদিয়ার সি বিচ এই এরিয়া ইয়ানোর আলাদা ব্লগ ভিডিও দেওয়া হয়, ওই ভিডিও চাই ফেলবেন, এই ভিডিও দেখানো সম্ভব না। সুন্দর এই কুতুবদিয়া সি বিচ। আর এড়ে কিন্তু দুরুম দুরুম একখান বাজার আছে, মানে ভাই বাজারের নামই দুরুম বাজার। আর এড়ে সুস্বাদু সুন্দর নাস্তা পাওয়া যায়। ও তাইলে গাইজ এখন রাইতে গো আরা কিন্তু আবার দরবার শরীফ আইগে গো জিয়ারতের উদ্দেশ্যে। আর দেখতে লাগুন কি পরিমাণ মানুষের ভিড় লাগিয়ে গো এখন নতুন এখন নতুন হওয়ার মানে হইলে উরুসুর আগের দিন নতুন, মানে এখনো কিন্তু উরুসুর আগের দিন। তাইলে উরুসুর দিন কি পরিমাণ মানুষ হবে চিন্তা করে শোন একবার। তাইলে অবশ্যই এই ভিডিও হইলে উরুসুর আগের দিন, উরুসুর দিনের ভিডিও নেক্সট ভিডিও পাইবেন অবশ্যই। এখন আর উজু করি আর প্রবেশ করির মাজারত, আর মাজারত ভিডিও করন কিন্তু এলাও না, যার কারণে ভিডিও করি না পারি। বাদ বাকি মাজার এত সুন্দর করে সাজানো যে প্রশংসনীয়, মাশাআল্লাহ কুতুবদিয়া আউলিয়া। তাইলে গাইজ এখন ওনারা দেখতে লাগুন যে মাংসর মহাসমুদ্র শুরু হয়ে গিয়ে রাইতুর তাবরুক রান্নার মহান এই আয়োজন।
এগুলা কি এখন খাওয়া হবে না? সো গাইস, এগুলা সব খাওয়ানো হবে। এগুলা এখানে যত দেখতেছেন সব খাওয়াই ফেলবে। আরো রেডি ওর এই সাইডে সো, এই সাইডে হদিগিন, আর ওই সাইডে দূরে ও আছে, ওই সাইডে দূরেও আছে। এই সাইডে সো এক লাইন আছে, এই সাইডে সো এক লাইন আছে। এই যে দাহাইলি শেষ হইতো না, এদিক গিন এদিক গিন আছে। এই সাইডে এক লাইন, এই সাইডে এক লাইন, ওই সাইডে দিয়ে আছে, ওই সাইডে দিয়ে আছে, এই সাইডে দিয়ে, মানে চতুর্দিকে আয়োজন। ইয়ে বড় একখান স্টেডিয়ামের মতো মাঠ, এটা প্রচুর আয়োজন। এটা হতি কিনে ভাই, এটা হবো হইব
তো বহুত হইব এলে রে
একশো দেবো। আচ্ছা তিনশো হরে ইয়ে না,
তিনশো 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 অনেক পর্যন্ত
এখন দেখো গুণ
এই এডে এডে অলরেডি তিনশো রেডি হয়ে দিন হাওয়ানো হইব কিছুক্ষণ পরে, কিছুক্ষণ পরে তোমার খাইবে আর কি।
তিনশো রেডি হয়ে
বেগুন কেমে কেমে যাবে গো এলে রে
আচ্ছা আচ্ছা, আরো তিনশো চারশো রেডি অলরেডি।
তিনশো চারশো লেডি।
সারা দিন রাত চব্বিশ ঘন্টা ইন শুধু আয়োজন আর কি। আয়োজন তো দেখাইলাম, ইন সম্ভব না তো দেখাই দেখানোর এডে এই তো পরিমাণ আয়োজন। ইতুন লইতে পুরো স্টেডিয়াম, পুরো স্টেডিয়াম এডে। ওকে, এটা এর কিন্তু আর আঙ্কেল হলো দেখা কি বহুত দিন পরে। তো আঙ্কেল কেন আছো?
আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
ব্যাকুণরে এবং আর আল্লাহ দোয়া করে আল্লাহ ব্যাকুণর অনুরোধ জানাই।
অনুরোধ।
আজ উরস তারা দরবার শরীফ বেশি আর বিয়া করলে আর দোয়া করব।
ওকে ওকে।
রাত এখন গভীর, আর এখন সাহায়ের কিছুক্ষণ পরেই কিন্তু শুরু হয়ে যাবে কার্যক্রম তাবরুক বিতরণের। এবং এরকম মামা আছে, ওনার মাধ্যমে আর এসে উনি পুরো দায়িত্ব লইল আর, যার কারণে কিন্তু এই ভিডিও সম্ভব হয়ে ওনারা দেখাবেন। ওনাদের সহকারে কিন্তু হয় এই তাবরুক ম্যানেজমেন্ট এবং তাবরুক বিতরণ, তা অবশ্য ওনারা দেখতে লাগুন। এখন শুরু হয়ে গিয়ে তাবরুক বিতরণের আয়োজন, আর এইভাবে লোড করা হয়, পৌঁছে দেওয়া নয় ক্যাম্পে ক্যাম্পে, আর খাওয়ানো হয় তাবরুক ভক্ত কলরে। তাবরুক রান্নার আয়োজন কিন্তু চলমান, শেষ নয় এখনো, সারা রাত দিন চব্বিশ ঘন্টা দুই তিন দিন যাবত এইভাবেই চলমান থাকে তাবরুক রান্নার আয়োজন। সো গাইস, যতটুকু সম্ভব ওনারা দেখাবার চেষ্টা করছি আজকের এই আয়োজন। আরো বহুত কিছু দেখাবার বাকি আছে, জেন দেখাইম অবশ্যই নেক্সট ভিডিও। আজকের এতটুকুতেই, গুড নাইট।